VRP দুঃখ দুর্দশা নিয়ে কি বললেন এই নেত্রী? তো রাজ্যের এক বিরোধী নেত্রী তিনি VRP দুঃখ দুর্দশা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছেন, মন ছুঁয়ে যাওয়ার মতো বক্তব্য। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন, কেউ রাজনৈতিকভাবে নেবেন না। VRP জন্য এই পোস্ট, অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর যারা যারা নতুন রয়েছেন ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন VRP VCT সংক্রান্ত আপডেট, VBDC সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।
কে না পেলে তোমাকে দেখার দরকার নেই। বলো তাহলে আমার কাজ কি? বলো তুমি পাড়ায় পাড়ায় গিয়ে মশা মারো, তাতেই তোমার কাজ হবে। ইয়ার্কির কথা নয়, ফাজলামির কথা নয়। কে কিভাবে নিযুক্ত হলো, কে কত বেতন পাচ্ছে, তার থেকেও বড় কথা হলো তার কাজ কি ছিল। তার কাজ ছিল একশো দিনের কাজের টাকাটাকে চুরি করছে, চুরি করতে পারছে কিনা চুরি থেকে আটকানো। সেই VRP ছেলেগুলোকে আজকে VCT আর VST দিয়ে গায়ে গায়ে পাঠিয়ে তাদেরকে মশা মারা স্প্রে করতে বলছে। আর কার বাড়িতে ডেঙ্গু হয়েছে, ম্যালেরিয়া হয়েছে, জ্বর হয়েছে, সেটা একটা হিসাব করে পঞ্চায়েতে জমা দিতে বলছে। কত বেতন? ওয়ান সেভেন্টি ফাইভ, একশো পঁচাত্তর টাকা বেতন। ক মাস বেতন বাকি আছে? পাঁচ মাস,
এখন ছ মাস বাকি।
ছ মাস হয়ে গেল। দিনে একশো পঁচাত্তর টাকায় কার দিন চলে? কার দিন চলে একশো পঁচাত্তর টাকায় দিনে? সুপ্রিম কোর্ট বলছে কন্ট্রাকচুয়ালে নিয়োগ করা যাবে না। ভারতবর্ষটা আস্তে আস্তে সস্তার শ্রমিকের মজুদ গাড়ি পরিণত হয়ে যাচ্ছে। সব থেকে সস্তায় শ্রমিক পাওয়া যায় এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে। सुप्रीम कोर्ट ये बोल रहा है कि कॉन्ट्रैक्चुअल में लेबर को आप नियुक्त मत कीजिए, ये गैर कानूनी है, আপনার জেল হয়ে যাবে। কিন্তু পশ্চিমবঙ্গ থেকে গোটা ভারতবর্ষে প্রতিটা দিন কন্ট্রাকচুয়াল লেবারদেরকে নিযুক্ত করা হচ্ছে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার টাকা, তাও দিনে একশো পঁচাত্তর টাকা, সেটা ছ মাস ধরে বাকি। ছেলেগুলো বাপের ওষুধ, বইয়ের কাপড়, বেটার ওষুধপত্র, লেখাপড়ার জিনিস কেনার জন্য বলছে VRP পয়সা পাচ্ছি না, একটা অন্য কাজ করতে যায়। বিডিওরা ডেকে বলছে তুমি VRP, তোমাকে অন্য কোনো কাজ করা যাবে না, তুমি একশো দিনের কাজের টাকা লুট করার জন্য ওকে সোশ্যাল অডিট করতে দিলে না, ওর একদিনে একশো পঁচাত্তর টাকা বেতন, তুমি ওর বেতন দিচ্ছ না। ও যখন এই বেতন না পেয়ে অন্য কাজ করে পরিবারের পেট পালতে যাচ্ছে, তখন তুমি ওকে ধমকাচ্ছ। দিদিমণি কি কানে তেল দিয়ে বসে আছে নাকি ভাইপো ছাড়া কাউকে দেখতে পাচ্ছে না? আর এই বাঁদরের পিঠে ভাগে দিল্লিতে মোদি, শুভেন্দুর দাদা আজকে গোটা একশো দিনের কাজের টাকাটা সেখান থেকে হাবিস করে দিতে চাইছে। লড়বেন না এর বিরুদ্ধে? লড়বেন না? ভোট কিসে হবে? হাওয়া যেদিকে যাবে ভোট সেদিকে দিয়ে দেওয়া। अरे कौन जीत सकता है इसको देखकर वोट नहीं किया जाता है, किसको जीतना चाहिए उसको देखकर वोट किया जाता है। কার যাওয়া দরকার সেইটা দেখে ভোট করতে হবে। কে যাবে সেখানে? যাদের রাজনীতির র জানে না।